ভিডিওতেই বিদেশি শব্দ। বিদেশি শব্দ, যেসব শব্দ বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাকেই বিদেশি শব্দ বলে। আরবি শব্দ। আরবি শব্দ বাংলা ভাষায় ব্যবহৃত আরবি শব্দগুলো প্রধানত দুই ভাগে বিভক্ত: ধর্ম সংক্রান্ত ও প্রশাসনিক সাংস্কৃতিক শব্দ। আরবি শব্দের উদাহরণ: আল্লাহ, আকবর, আদালত, আলেম, আমলা, আমিন, আলাদা, আসল, আসবাব, আসামি, আমানত, ঈমান, ঈদ, ইসলাম, ইনকিলাব, ইনসান, ইহুদি, উজির, উকিল, ওজর, ওকালত, এজলাস, এলেম, কলম, কানুন, কোরআন, কোরবানি, কাফন, কাফের, কালাম, কালিয়া, কেচ্ছা, কৈফিয়ত, কেরামতি, কদম, কুদরত, কিতাব, কদর, কেবলা, কসাই, কেয়ামত, খবর, খারাপ, খাসি, খারিজ, খাজনা, গজল, গরিব, গোসল, গায়েব, জাকাত, জেহাদ, জান্নাত, জাহান্নাম, জরিমানা, জল্লাদ, জলসা, জাহাজ, জুলুম, তওবা, তালাক, তসবি, তুফান, দোয়াত, দৌলত, দুনিয়া, দাখিল, দালাল, নবাব, নগদ, এগুলো সব আরবি শব্দের উদাহরণ। ফরজ, ফকির, বাকি, বকেয়া, মশকরা, মশগুল, মুনসেফ, মোক্তার, মসজিদ, মুনিব, মহকুমা, মলম, মসনদ, মুশকিল, মুসাফির, মোল্লা, রায়, লোকসান, শয়তান, সিন্দুক, হারাম, হালাল, হাদিস, হেফাজত। তারপরে বিদেশি শব্দের মধ্যে রয়েছে ফার্সি শব্দ। ফার্সি শব্দ বাংলা ভাষায় আগত ফার্সি শব্দ তিন ভাগে বিভক্ত: ধর্ম সংক্রান্ত, প্রশাসনিক শব্দ ও বিবিধ শব্দ। বিবিধ ফার্সি শব্দের উদাহরণ: আমদানি, আইন, আজাদ, আফগান, আবাদ, আয়না, আরাম, আসমানি, আদমি, কাগজ, কাবুলি, কারবার, কারখানা, কামিজ, কামান, খোদা, খবিশ, খরগোশ, খুশি, খানসামা, গরম, গালিচা, গোমস্তা, গোরস্থান, গোলাপ, গুনাহ, চশমা, চাকরি, চাদর, চাঁদা, জবানবন্দি, জিন্দা, জমি, জর্দা, জানোয়ার, জাম, জামা, জায়গা, জঙ্গি, জামদানি, তোষক, তারিখ, তরমুজ, দরজা, দফতর, দস্তখত, দৌলত, দরিয়া, দোজখ, দরবেশ, দরবার, দোকান, দামামা, দারোয়ান, দেওয়াল, দর্জি, নালিশ, নার্গিস, নামাজ, নমুনা, নামি, নাশতা, পোশাক, পাঞ্জাবি, পেয়াদা, পেশকার, পয়গম্বর, ফেরেশতা, ফরমান, বালিশ, বেতার, বাদশাহ, বান্দা, বদমাশ, বাগান, বাগিচা, বরফ, বাজার, বাদাম, বিবি, বেগম, বেহেশত, মোহর, ময়দা, মাহিনা, মেথর, রোজা, রসদ, রফতানি, রোজ, লাল, সরম, সুদ, সফেদ, সেতার, হিন্দু, হাজার, হাঙ্গামা। এগুলো হচ্ছে ফার্সি শব্দের উদাহরণ। তারপর বিদেশি ভাষার মধ্যে আছে, বিদেশি শব্দের মধ্যে আছে ইংরেজি ও পর্তুগিজ শব্দ। ইংরেজি শব্দ: university, union, unique, uniform, college, tin, novel, note, bag, football, master, library, school, আফিম, অফিস, স্কুল, বক্স, হাসপাতাল, কামান, ফুটবল, স্টেশন, সার্কাস, বোতল, engine, high court, pension, taxi, doctor, enamel, powder, pencil, bonus, tennis, class, company, will, label, জাদরেল, theatre, agent, constable, club, dozen, photo, fashion, আর্দালি, signal, table, chair, নম্বর, টিকিট, বুরুশ, টিফিন, টিপাই, সান্ত্রী, কেরোসিন, ফটোগ্রাফ, লণ্ঠন, কাস্টমস, তরঙ্গ, ডেপুটি ইত্যাদি। তারপর বিদেশি শব্দের মধ্যে আছে পর্তুগিজ শব্দ। এর উদাহরণ হচ্ছে আলমারি, আলপিন, আনারস, বালতি, পাউরুটি, গুদাম, আতা, পাদ্রি, বেহালা, আয়া, মাস্তুল, নিলাম, গরাদ, গির্জা, মিস্ত্রি, ইস্পাত, চাবি, যিশু, কপি, বাঁধাকপি অর্থে, পেঁপে, আলকাতরা, কামরা, বোতাম, পেয়ারা, কেদারা, পেরেক, তোয়ালে, আচার, স্ত্রী, ফিতা, টোকা, গামলা, সালসা, বোম্বেটে, ইংরেজ, ইংরেজি ইত্যাদি। এগুলো হচ্ছে পর্তুগিজ শব্দের উদাহরণ। বিদেশি শব্দের মধ্যে তারপর আছে ফরাসি, কার্তুজ, ক্যাফে, কুপন, ডিপো, রেস্তোরাঁ, আতাত, আতেল, এগুলো হচ্ছে কি ফরাসি শব্দের উদাহরণ। তারপর রয়েছে তুর্কি, কুর্নিশ, কুলি, খোকা, চাকর, চাকু, বাবুর্চি, বাহাদুর, লাশ, মোগল, সওগাত, বাবা, তোপ, দারোগা ইত্যাদি। তারপরে রয়েছে হিন্দি, পানি, ধোলাই, লাগাতার, সমঝোতা, হালুয়া, কাহিনী, টহল, ডেরা, তাঞ্জাম, ধাপ্পা, ছিটকানি, চারা, নানা, চিকনাই, খানা, ঠান্ডা, এগুলো হচ্ছে হিন্দি শব্দের উদাহরণ। তারপর জাপানি শব্দ। জাপানি শব্দের মধ্যে রয়েছে হারাকিরি, রিক্সা, হাসনাহেনা, জুডো, ক্যারাটে, সুনামি, সুশি ইত্যাদি। তারপর কিছু অন্যান্য বিদেশি শব্দ। চীনা শব্দ চা, চিনি, লিচু, সাম্পান ইত্যাদি। ওলন্দাজ শব্দ টেক্কা, রুইতন, হরতন, তুরুপ, ইস্কাপন ইত্যাদি। বর্মী শব্দ লুঙ্গি, ফুঙ্গি, নাপ্পি, প্যাগাডো, চং। সাঁওতালি শব্দ কামড়, কাঙাল, ঢিলা, হাড়িয়া, গোর্দ। ইতালীয় শব্দ ক্যাসিনো, পিৎজা, সোপ্রানো, মাফিয়া। গুজরাটি শব্দ খদ্দর, হরতাল, খাদি, গড়বা। স্প্যানিশ শব্দ এল নিনিও, ডেঙ্গু। ডেঙ্গুটা খুব ইম্পর্টেন্ট, এটা বারবার আসছে। মেক্সিকান শব্দ চকোলেট। মৈথিল শব্দ মুজ, তুম, পহু, ভেল। কোল শব্দ বোঙ্গা। তামিল শব্দ চুরুট। পাঞ্জাবি শব্দ শিখ, চাহিদা। জার্মান শব্দ নাৎসি, কিন্ডারগার্টেন। পেরু শব্দ কুইনাইন। দক্ষিণ আফ্রিকান শব্দ জিরাফ, জেব্রা। এস্কিমো শব্দ ইগলু, কায়াক। সিংহলি শব্দ সিডর, ঘূর্ণিঝড়ের নাম সিডর। গ্রিক শব্দ দাম, সুড়ঙ্গ। রুশ শব্দ কমরেড, ভোদকা। মালয় শব্দ কিরিচ, কাকাতুয়া। ধন্যবাদ সকলকে।